সকল বন্ধুদের দশমীর শুভেচ্ছা জানাই। আমরা এখানে ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম পুরী যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা এখান থেকে বাড়ি থেকে ভোর চারটের সময় বেরোলাম বেরোলাম কোনো গাড়ি আমরা যেহেতু পাইনি, আমার দিদির মেয়ের যে গাড়ি ছিল নিজের গাড়ি, ও বলল ঠিক আছে আমরা আমরা দিয়ে আসবো। তো দিয়ে আমাদের হাওড়া স্টেশনে নামিয়েছিল। আমাদের ট্রেন ছিল ছটা দশে, তো Vande Bharat. তো অন টাইমে একদম গাড়িটা ছেড়েছে। আর এত সুন্দর ওখানকার সিস্টেম, আমার ভীষণ ভালো লেগেছে। আমরা যখন সকালবেলা প্রথম গেলাম তখন আমাদের প্রথম দিল জল, তারপরে দিল পেপার, নিউজ পেপার, যে যেটা পড়ে ইংলিশ বাংলা যে যেটা পড়বে সেটাই দিয়েছে। তারপরে চা কিংবা কফি যে কোনো একটা দিয়েছিল এবং তারপরে দিয়েছিল টিফিন। তো ভালোই ছিল সমস্ত।